ভাই আসসালামু আলাইকুম।
হয়েছিলাম
আচ্ছা, আপনার খামারে অনেকগুলো কর্মচারী দেখি বা অনেকগুলো ওয়ার্কার আছে, তাহলে এতগুলো কিভাবে মেনটেন করেন বা কিভাবে পরিচালনা করা উচিত সেই ওয়ার্কারদের?
জি। প্রিয় দেশবাসী ও খামারি ভাইয়েরা, একটা খামার পরিচালনা করতে গেলে মূলত কর্মচারীদের উপরেই নির্ভর হয় সমস্ত খামারটার ভবিষ্যৎ। খামারটার ভবিষ্যৎ যদি আপনার মনে করেন কর্মচারীর উপরে যদি হয়, তুমি এদিকে খারাপ, তাইলে মনে করেন আপনার প্রথমিতে গরু পালে, যে পালে হ্যাঁ গরু, যে পালেও গরু। তাই কর্মচারীরাও মনে করেন ওই পর্যায়ে যে ওরা এমন একটা মানুষ, ওরা যেখানে আদর পায় সেখানে আদর স্নেহ পায়, সেখানে ওরা কাজ করতে সুবিধাজনক মনে করে। ওদেরকে চালাইতে হইলে, ওদের চালক চালাইতে হইলে ফার্ম চালাইতে দক্ষ কর্মচারী দক্ষ কর্মচারী লাগবে। এবং মনে করেন ওদের ঠিক মতন অন্তত খাওয়ানটা খাওয়ানটা এবং ওদের ঘুমটা যেন ঠিক হয়। যেমন বুঝেন আমারটা, আমি যেখানে ফার্ম চালাই সকালবেলা ওরা ঘুমাতে উঠলেই ভোরবেলা ওদেরকে নাস্তা দিয়ে নাস্তা দিই, আর তিন বেলা গরম ভাত গরম তরকারি, বাসস্থান, থাকা থাকা সব মনোরম পরিবেশ। ওদেরকে পেট ভরে খাবার দিবেন, ওদেরকে মনে পকেট ভরে টাকা দিবেন, তাইলে আপনার খামার ভালো থাকবে। ওদের উপরে খামারের নির্ভর। তো আমি বলবো, যদি কোনো দক্ষ লোক থাকে, আপনার অভিজ্ঞতা আছে, জাকের ডেয়ারি ফার্মে যোগাযোগ করতে পারেন। আমার লোক লাগে, অনেকে আমার কাছে লোক চায়, ভালো মানের লোক চায়, আপনারা আমার লোক যোগাযোগ করলে ভালো চাকরির ব্যবস্থা ইনশাল্লাহ করে দেব। আপনারা যোগাযোগ করবেন আমার নম্বরে।
জাকের ডেইরি ফার্ম বাংলাদেশের ঐতিহ্যবাহী ডেয়ারি খামার। দর্শক দেখতে পাচ্ছেন জাকের ডেয়ারি ফার্মের সুন্দর সুন্দর গাভীগুলো।